শুধু ঢাকা শহর নয়, সারা দেশেই বহু মানুষ বাসভবনের ছাদে গড়ে তুলেছেন ছাদ কৃষি। তেমনি এক উদ্যোক্তা নাটোর শহরের দক্ষিণ বরগাছা এলাকার আবদুল্লাহিল বাকি। তিনি পুরনো বাড়ি ভেঙে নূতন করে নির্মাণ করেছেন ছাদ কৃষি উপযোগী কাঠামো যুক্ত করে। এখন চারতলা ভবনের উপরে দুই স্তরের ছাদ কৃষি।
মূলত স্যার 2007 সাল থেকেই আমার ছাদ কৃষিটা শুরু হয়েছে। প্রথম দিকে আমি সবজি চাষ করতাম। এখন আমার ছাদ বাগানে দেশি বিদেশি নানা রকম ফল আছে। আপনার হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠান এবং ফেসবুক গ্রুপ, এই দুটো দেখেই কিন্তু স্যার আমি অনুপ্রাণিত হয়েছি। জি আলহামদুলিল্লাহ স্যার, আমার কাছে অনুপ্রাণিত হয়ে আরও অনেকেই ছাদ বাগান শুরু করেছে।
এখানে 1650 বর্গফুট জায়গাকে অত্যন্ত পরিকল্পিতভাবে ব্যবহার করা হচ্ছে। ইট সিমেন্টে গড়া স্ট্রাকচারের বাইরেও কাপড়ের ব্যাগ এবং নানা আকারের টবে মাটি ভরাট করে রোপণ করেছেন দরকারি ফল ফসল। এটি নিঃসন্দেহে সৌন্দর্য বিন্যাসেও অনন্য এক আয়োজন।
আঙ্গুর ছাদে ভালো হবে, আনার ছাদে ভালো হবে, তিন ফল ছাদে ভালো হবে। এই কারণে এই কিছু ফলগুলো নিয়ে আমি ছাদ বাগানে একটু বিস্তারভাবে কাজ করতে চাই।
দেখছি জিও ব্যাগ ব্যবহার করছেন আপনি এখানে, এর উপকারিতাটা একটু বলবেন আমাকে বুঝিয়ে?
জিও ব্যাগ ব্যবহারের ফলে আমার গাছগুলো কিন্তু খুব দ্রুত বড় হচ্ছে, কারণ গাছের শিকড়গুলো আমি দেখলাম যে এই ব্যাগে খুব দ্রুত ছড়াচ্ছে এবং যে পানিটা আমি দিচ্ছি সেই পানিটা কিন্তু এখানে জমে থাকছে না, অতিরিক্ত পানি কিন্তু আমার দ্রুত বের হয়ে যাচ্ছে এবং আমার যে ছাদটা আছে এই ছাদটা কিন্তু খুব শুকনা থাকছে। এর মূল কারণটা হচ্ছে স্যার আমি জিও ব্যাগের নিচে আবার স্ট্যান্ড দিয়েছি। এই স্ট্যান্ড দেওয়ার ফলে সমস্ত পানি আউট পানিগুলো বের হয়ে যায়, যার ফলে কিন্তু আমার ছাদে পানি জমে থাকে না।
দেখেই বোঝা যায় একেবারেই আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে সৃষ্টি করেছেন এই ছাদ কৃষি। এর মধ্যে আলাদা করে দৃষ্টি কাড়ছে শীতের শাকসবজি আর তরতাজা ফুলকপি। ড্রাগনের সঙ্গে ফুলকপি চাষ করছেন, ব্যাপারটা তো বেশ ইন্টারেস্টিং।
যেহেতু এখন শীতের মৌসুম, এই জন্য প্রতিটা গাছের গোড়ায় একটা করে ফুলকপি আমি এভাবে দিয়ে গেছি, যাতে শীতকালে সবজিও আমার হয়ে গেল, পাশাপাশি একটা ফলও আমার চলে আসবে। একটা টব থেকে অনেকগুলো আইটেম আপনি পাবেন। বাড়ি 11 আম, এটা বান্দি গৌরী আম, এটার সাথে আবার এই যে টমেটো, শীতকালীন এই যে টমেটো, এখানে পালং শাক আছে।
রয়েছে মালবেরি, সাদা জাম, ত্বিন, পিচফল, আলুবোখারা, ড্রাগন সহ রকমারি সব ফলসুল।
এটা স্যার সুইট লেমন, এটা পার্সিমন, এই দুটো আমার পার্সিমনের গাছ। তার সাথে পাশাপাশি আমি ফুলকপি করেছি। এটা তুর্কি জাতের একটা মালবেরি, খেতে স্যার খুবই সুস্বাদু। এটা সাদা জাম, তিন ফল। আমার তিন ফলের মোট 11টি জাত আছে। 10 থেকে 15 কেজির মতো তিন ফল পাইছি এই ছোট্ট এই আমার 22টা গাছ থেকে। এই প্রথম থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু আমার গাছ ভর্তি ফল ছিল। এখন প্রায় শেষ সময়, এই সময়ে আর কি আর এই কয়টা ফল আমার এখন আছে। এখানে পিস ফল আছে, এখানে পিস ফল, এই দিকে আছে আলু বোখরা, এছাড়াও নিচে আছে হলুদ ড্রাগন। এটা টমেটো, প্রচুর ফলন হয়, অনেকটা দেশির মতো ভাঁজ ভাঁজ আছে। পালং শাক, প্রতিটা গাছে কিন্তু স্যার প্রচুর পরিমাণে টমেটো আমার ধরে আছে। এটা কোহালা জাতের লঙ্গান, এটা স্যার জুজুবি, এটা ডায়মন্ড রিভার, এটা সুপার ভাগুয়া, এটা মৃদুলা। মাশাআল্লাহ স্যার, বাজারে যে ধরনের আনার আমরা দেখতে পাই স্যার সেই রকমই কালার আমি পেয়েছি। আর এটা অস্ট্রেলিয়ান। এই তিনটা স্যার আমার থাই জাতের একটা পেয়ারা। মাশাআল্লাহ আমার এখানে প্রচুর ফলন এসেছে, প্রতিটা গাছে প্রায় 50 থেকে 60টা করে পেয়ারা এসেছে স্যার। আমার স্যার জিও ব্যাগে করেছি আমি পুদিনা পাতা। এটা ইনসেক্ট প্রজাতির একটা আঙ্গুর, এই জাতটা লাল এবং লম্বা বড় বড় সাইজ হবে।
এখানে এই উদ্যোক্তা ড্রাগন ফলের এই ছোট্ট আয়োজনে এলইডি আলো ব্যবহার করছেন। দর্শক, কিছুদিন আগে আমরা মুন্সিগঞ্জের শ্রীনগরের একটি বালিকা বিদ্যালয়ের ছাদে ড্রাগন বাগান তুলে ধরেছিলাম। সেখানে এলইডি আলোর সঠিক ব্যবহারের চিত্র দেখিয়েছি।
চায়না থেকে স্যার আপনি একটা ভিডিও দিয়েছিলেন এবং ওখানে যেটা দেখেছি যে যেখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে ওখানে ফুল ফল ওই সময় ছিল, কিন্তু যেখানে লাইটিং ছিল না সেখানে কোনো ফল অক্টোবর মাসে ছিল না। তো ওই বিষয়টা আমি আপনার কাছ থেকে স্যার রিসিভ করেছি এবং সেই থেকে আমি এখানে এই লাইটিংয়ের ব্যবস্থা করেছি এবং তার প্রমাণ ইতিমধ্যে আমি পেয়েও গেছি।
আমি লাস্ট আপনার একটা ভিডিও দেখেছিলাম যেখানে দিনের আলো বৃদ্ধি করে ড্রাগন উৎপাদন করা হচ্ছে। আমি লাইটিং এর ব্যবস্থা করেছি আমার ছাদে, যার ফলে কিন্তু আমি একটা ফলও পেয়েছি এই নভেম্বর মাসে।
অনেক ধরনের ড্রাগন দেখছি, কটা জাত আছে আপনার কাছে?
সর্বমোট 6 ধরনের ড্রাগন আমার বাগানে আছে টোটাল। এর মধ্যে একটা এক্সক্লুসিভ আছে যেটা কাঁটাওয়ালা হলুদ ড্রাগন, যে ড্রাগনের গায়ে হলুদ রঙের কাঁটা হয়। আর ফ্রেমটা আমি তৈরি করছি চারতলার ছাদ, যেহেতু ঝড় বৃষ্টি হয়, এই গাছটা উঠে যাওয়ার পরে দুই সাইডে লোড নিবে, যার ফলে ঝড় বৃষ্টি হলেও সহজে পুরা ফ্রেমটা উল্টে যাবে না। এই কারণে এইভাবে ফ্রেমটা আমি তৈরি করছি।
ফসলের গুণাগুণ নিশ্চিত করতে ব্যবহার করছেন কেঁচো সার। উৎপাদিত ফসলে পারিবারিক চাহিদা পূরণ হচ্ছে বলছেন উদ্যোক্তা।
যখন আমার ফসল অতিরিক্ত হয় তখন আমার পরিবারের চাহিদা মিটিয়েও আমি অন্যদেরকে দিয়ে থাকি। যেমন এখানে স্যার আমার 20 থেকে 22টা লাউ এসেছে, এখান থেকে আমি কিছু খাবো, কিছু স্যার আমার প্রতিবেশী যারা আছে তাদেরকে দিব।
নূতন প্রজন্মকে কৃষিতে খুব কাছ থেকে অনুভব করতে ছাদ কৃষি এখন খুব দরকারি বলছেন আবদুল্লাহিল বাকির স্ত্রী তাসমিন সুলতানা।
এটা আমাদের মানে ফ্যামিলির একটা অংশ হয়ে গেছে, কারণ আমরা বিকালবেলা করে যে ঘুরতে যাওয়া, বাহিরে যাওয়া বা এই যে করোনার মধ্যে বাচ্চাকে নিয়ে বাহিরে যাওয়া তেমন কোনো মানে সুযোগ হয় না। এক্ষেত্রে এই বাগানে এসে আমরা আমাদের মেন্টাল রিফ্রেশমেন্ট পাই, আমার বাচ্চা খেলতে পারে, ঘুরতে পারে, প্লাস সাংসারিক কাজকর্মের যেগুলো সবজি ফল যেগুলো খাওয়ার জন্য দেখা যাচ্ছে মরিচ, ধনে পাতা, ফুলকপি, এই সবজিগুলো এখান থেকে নিতে পারি। আপনজনকে কোনো কিছু গিফট করার জন্য ড্রাগন, ত্বিন ফল এগুলো গিফট করলে তারা অনেক খুশি হয়ে যান। তো এই সব কিছু মিলে ভালো সময় কাটে। ছাদের এই বাগানটাতে আসলে আসলে মানসিকভাবে অনেক স্বস্তি থাকা যায়। মানে এই জ্যাম পরিবেশে এরকম একটা সবুজ শ্যামল পরিবেশ তো আসলে গ্রাম ছাড়া আমরা পাই না। তো আমাদের যদি নিজ বাড়িতে এরকম কিছু করা যায়, ছোটখাটো পরিসরেও যদি আমরা নিজ উদ্যোগে এরকম বাগান করার চেষ্টা করি, সেক্ষেত্রে মনে হয় যে আমরা সবাই শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকতে পারবো, একটা সুন্দর সময় কাটাতে পারবো।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা আপনারা সতেজ শাকসবজি তো পাচ্ছেন।
ফরমালিন মুক্ত যে শাকসবজিগুলো আমরা পাই, আমাদের সবার শরীর স্বাস্থ্যের জন্য এটা অবশ্যই খুব ভালো এবং দরকারি। আমরা এখান থেকে ফ্রেশ সবজিটা উঠাতে পারছি, সেটা আমরা খাচ্ছি, আমাদের সন্তানরা খাচ্ছে। তো এই সব কিছু মিলেই আসলে ভালো।
ছাদ কৃষিতে একটা জিনিস কি, আপনার বাজারে যাওয়ার সময় নেই। আজকে যেমন সকালে আমার বাজারে যাওয়ার সময় নাই, ছাদে উঠলাম, 4টা ফুলকপি পেড়ে ফেললাম। বাজারে যে চাহিদাগুলো সেগুলো কিন্তু আমার ছাদ থেকেই মিটে যাচ্ছে। আমার ধনে পাতা থেকে শুরু করে ফুলকপি, শীতকালীন যে কোনো সবজি সম্পূর্ণই কিন্তু আমার ছাদ থেকেই চলে আসতেছে। স্পেসিফিক্যালি এই যে ড্রাগন, এবছর কিন্তু আমি কোনো ড্রাগন কিনি নাই। আমার আগের যে গাছগুলো ছিল প্লাস নতুন যে গাছগুলো আছে সেই গাছগুলো থেকে আমার হয়ে গেছে। আবার ত্বিন ফল, এটা কিন্তু আমি বাজারে কোথাও পাবো না, এটা আমি ছাদে নিজে করছি নিজে খাওয়ার জন্য। এই যে ফলগুলো, এগুলো কিন্তু আসলে নিজে করলেই আপনি খেতে পারবেন। এছাড়া বাজারে তো এগুলো উচ্চ মূল্য অনেক। তবে আপনার উচ্চ মূল্যের ফল জন্য ছাদ কৃষি আমি মনে করি যে অনেকটা বেটার।
সন্নিবেশ ঘটিয়েছেন বিভিন্ন ধরনের প্রযুক্তির। বলছেন, যা জানতে এবং শিখতে অনুপ্রেরণা যোগায় ছাদ কৃষি অনুষ্ঠানগুলো।
ছাদ বাগান মূলত আমার ছিল যে সবজি আইটেম, কিন্তু যখন ছাদ কৃষি গ্রুপের সঙ্গে অ্যাড হলাম, অ্যাড হওয়ার পরে দেখলাম যে অনেকের বাগানে অনেক রকম কিছু করতেছে। তখন আমার ইচ্ছা হলো যে না, আমিও কিছু একটা করি। তারপর থেকে আস্তে আস্তে আমি ড্রাগনের সাথে আরও অন্যান্য এক্সক্লুসিভ ফল, যেখান থেকে ছাদের কৃষির মাধ্যমে যেখানে মানে খবর পেলাম যে কার কাছে কি আছে, যেখানেই ভালো কিছু পাইছি সেখান থেকে সেগুলো সংগ্রহ করে আমার বাগানে নিয়ে আসার চেষ্টা করেছি। সারাদিন পর আসার পরে একটা প্রকৃতির একটা সান্নিধ্য পেলাম, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এবং ছাদে একটা সময় দেওয়ার ফলে আমি কিন্তু বাহিরে কম সময় দিই। এতে বাহিরের যে একটা অনেক সময় হয় কি যে বাহিরে কারোর সঙ্গে ঘোরাফেরার ফলে অনেকে অনেক সাথে পরিচিত হয় বা অনেক খারাপ কিছু অনেকে চলে যায়, তো সেই সব থেকে আর কি নিজেকে একটা ভালো পজিশনে রাখার জন্য।
প্রিয় দর্শক, ঢাকার বাইরে অনেক সমৃদ্ধ ছাদ কৃষির চিত্র আমরা দেখেছি। আমরা বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের একাধিক ছাদ কৃষি দেখেছি, দেখেছি বিভাগীয় শহর খুলনা এবং রাজশাহীর বিভিন্ন এলাকায় ছাদ কৃষি। এছাড়া যশোর, কুষ্টিয়া, কুমিল্লা, নরসিংদী সহ দেশের বিভিন্ন এলাকায় ছাদ কৃষির চিত্র কম বেশি আমাদের ক্যামেরায় উঠে এসেছে। সাম্প্রতিক সময়ে কৃষির এই আয়োজনগুলো শুধু শখের মধ্যে সীমাবদ্ধ নেই, মানুষের প্রয়োজনীয়তাকে সামনে নিয়ে ছাদ কৃষির উদ্যোগ নিচ্ছেন।
এই যে আপনি আপনার বাচ্চাকে বাজার থেকে পেয়ারাটা কিনে হাতে দিচ্ছেন, সেটা তো বিষমুক্ত, এটা কোনো গ্যারান্টি নেই।
যেটা পাচ্ছি সেটাকে একেবারে পারলে আমরা ছিলকা শুদ্ধ খেয়ে ফেলি।
আমি একটা ঝুড়ি আছে আমার, নিয়ে আসি, নিয়ে এসে আমি শাক তুলি, করলা তুলি, ঝিঙা তুলি। মানে আমার কাছে সকালবেলায় মনে হয় কি যে আমার সকালটা শুরু হয় খুব সুন্দর করে।
ছাদে যদি গাছপালা উৎপাদন করা যায়, একটা বিনোদনের চাহিদাও পূরণ হয়ে যায়, তাছাড়া আমরা রিফ্রেশ অক্সিজেন পাইতেছি, কাজ করলে মনটা প্রফুল্ল থাকে।
সারা বছর আমি আমার এই টমেটো খাই, আমি বাজার থেকে আর কখনোই টমেটো কিনি না।
বাজার থেকে আনলে তো প্রিজারভেটিভ দেওয়া, এই জন্য আমরা খুব অশান্তিতে আছি।
জি,
তাজা টাটকা জিনিস পাবো, গাছ থেকে ছিঁড়ে নিয়ে আমরা খাবো, এটা কি শহরে কোনোদিন কল্পনা করা যায়?
সেই গাছগুলো না থাকতো তাহলে কিন্তু নিচটা অনেক গরম থাকতো।
উনি আছেন, উনি আমাকে বললেন আপনি যে আমার কি উপকার করেছেন।
আমাদের রাজশাহীতে তো প্রচুর হিট, কিন্তু টেম্পারেচার কিন্তু খুব বেশি বেশি, টপ ফ্লোরগুলোতে কিন্তু থাকাই যায় এরকম একটা অবস্থা। সেক্ষেত্রে যদি ছাদ কৃষি করে তাহলে টেম্পারেচার অনেকটাই কম থাকে, মানে বসবাসের জন্য কিন্তু খুব ভালো আর কি।
এই লনের নিচে যে রুমটা আছে এটা আমার বেবি রুম, ওখানে আসলে এত ঠান্ডা মনে হয় যে সেন্ট্রাল এসি দেওয়া।
এই যে ধরেন আমার এই যে এই আছে না, এই যে যেটুকু কাভার হচ্ছে আমার এখানে তো অ্যাবজর্ব করছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমার বিল্ডিংটা মোটামুটি ঠান্ডা।
ঠান্ডা থাকছে। এবং আপনি কি পরিমাণ অক্সিজেন তৈরি করছেন?
এই যে মাটি এবং গাছ এই থাকার কারণে আমার নিচে আমি গরম ফিল করি না, যার জন্য আমি খুব ভালো ফিল করি এবং ব্রিথ অক্সিজেন পাই, এমন আমার কাছে লাগে, মনে হয় যেন আমি মাটির লেভেলেই আছি, গ্রামের মধ্যে আছি।
ছাদ কৃষি এমন একটি ইতিবাচক এবং সৃজনশীল কাজ। ভেতরে ভেতরে ছাদ কৃষি নিয়ে মানুষের অভূতপূর্ব সাড়া আমরা লক্ষ্য করেছি। ছাদ কৃষি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছে। এখন অনেকেই বাড়ির নির্মাণের পূর্বে ছাদ কৃষি করার চিন্তা করে নির্মাণ করছেন। এটি আরও সম্প্রসারণ হবে এমন বিশ্বাসী হয়ে আবদুল্লাহিল বাকি যেমন দৃষ্টান্ত স্থাপন করেছেন, তা দেশের অন্য সব বাড়িওয়ালাদের জন্যও অনুকরণীয় হতে পারে। আজ এ পর্যন্তই। আগামী ছাদ কৃষি পর্বে আপনাদেরকে নিয়ে যাব অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।